বেলডাঙা জাগরণ নেশামুক্তি কেন্দ্র প্রতিষ্ঠিতা আনিকুর রহমান 7ই জুলাই 2018 নেশা ছেড়ে আজকের দিনে নেশামুক্তি কেন্দ্র স্থাপন করেছিলেন। তাই আজ 7 বছর পূর্তি অনুষ্ঠানে 100 গরিব মহিলাদের হাতে শাড়ি এবং পুরুষের হাতে লুঙ্গি তুলে দিলেন। এ বিষয়ে কি বলবেন?
এটা তো নিঃসন্দেহে একটা মাইলস্টোন বলা যায় যে একজন নেশায় আসক্ত ছিল, তারপর থেকে সে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে 7 বছর ধরে সমস্ত রকম নেশার থেকে সে মুক্ত আছে। তারপর নেশামুক্তি কেন্দ্র একটা গড়ে তুলেছে, যে নিজে যেরকম আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে, সেরকম যদি আরও যারা যারা নেশার সাথে যুক্ত আছে তারা যদি আবারও আলোর পথে ফিরে আসতে পারে, সঠিক পথে ফিরে আসতে পারে, এটা তো নিঃসন্দেহে ভালো উদ্যোগ বলার কিছু রাখে না। আর বস্ত্র বিতরণ যেটা বললেন দুস্থদের মধ্যে, যে সে মনে রেখেছে যে এই দিনটাই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি নেশা করবো না, এবং 7 বছর সেই নেশা সেই প্রতিজ্ঞাটা আমি পালন করেছি, তার জন্য কিছু দুস্থ মানুষ যাদের উনি বস্ত্র বিতরণ করলেন এবং সাহায্য করলেন, তারা নিঃসন্দেহে কৃতিত্বের দাবি রাখে। ধন্যবাদ।
আজ থেকে 7 বছর আগে নেশা থেকে নিজেকে শুধরে নিয়ে নেশা মুক্তি কেন্দ্র স্থাপন করেছে, কি বলবেন?
দেখুন, ওর নেশামুক্ত জীবনের 7 বছর আজকে পূর্ণ করেছে 7ই জুলাই, এবং নিজের নেশামুক্ত থাকার জন্য নিজের সমাজে যে বার্তা দিচ্ছে তারও আজকের ওর উদযাপন করছে আজকের দিনটা 7ই জুলাই। আনিকুর রহমান নিজের নেশামুক্ত জীবনে 7 বছর পূর্ণ করেছে এবং বৎস বা যে বিতরণটা আজকে ও করেছে দুস্থ মানুষজনের প্রতি, এটা সত্যি কৃতিত্বের দাবি রাখে। ওকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনার পরিচয়টা দিবেন স্যার?
আমি অনুপম, আমি এই জাগরণ নেশামুক্তি কেন্দ্রে বেলডাঙা এবং পারিপার্শ্বিক যারা নেশাগ্রস্ত ফ্যামিলি আছেন তারা শুনুন এবং এই জাগরণ নেশামুক্তি কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করুন। এখানে খুব কম খরচায় আবাসিক কেন্দ্র, এখানে নেশারিদের চিকিৎসা হয় পরিকল্পিত বিজ্ঞানসম্মতভাবে ডাক্তার কাউন্সিলরের মাধ্যমে এখানে রেখে নেশারিদের চিকিৎসা করা হয়। অনেক মানুষ এখান থেকে আজকের দিনে ভালো আছেন, নেশামুক্ত আছেন। আপনারা সত্বর যোগাযোগ করুন। জাগরণ পূর্ণ নিরাপদের একটাই ঠিকানা, জাগরণ নেশামুক্তি কেন্দ্র।
ধন্যবাদ।